ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার কাজের অনেক কিছুই প্রতিষ্ঠিত হবে, কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. রোমে বিশ্ব খাদ্য ফোরামের আয়োজনে তিনি আরো বলেন, পরিকল্পিত অর্থনৈতিক কাঠামোর ব্যর্থতার কারণে ক্ষুধা বাড়ছে সারা বিশ্বে। বিশ্বব্যাপী অস্ত্রের ঝনঝনানি কমিয়ে ক্ষুধার বিরুদ্ধে লড়াই করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান ডক্টর Muhammad Yunus.
ছাত্র জনতার অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালের আগস্টে আওয়ামী লীগ সরকার পতন হয়ে যাত্রা শুরু হয় অন্তর্বর্তী সরকারের। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয়ার পর থেকে নতুন বাংলাদেশ গড়তে নেওয়া হয় সংস্কারসহ বেশ কিছু উদ্যোগ।
We feed over one hundred seventy million people and also support one point three million Rohingyas who fled under the violence in Myanmar.
সোমবার বাংলাদেশ সময় সন্ধ্যায় ইতালির রোমে বিশ্ব খাদ্য ফোরামের আয়োজনে প্রধান উপদেষ্টার বক্তব্যেও উঠে আসে নতুন বাংলাদেশ গড়ার বিষয়টি। বলেন, নতুন দেশ গড়ার যে কাজ চলছে, নির্বাচনের মধ্য দিয়ে তার অনেক কিছুই প্রতিষ্ঠিত হবে।
Their demand was simple: to give power back to the people, to create a society based on fairness, inclusion, and trust. Today, those young people are engaged in the rebuild, rebuilding of our institutions. They are shaping a new Bangladesh, one that puts its people at the center of governance. In coming February, we'll hold our national election, and with it, we institutionalize our commitment to justice and people's power.
Doctor ইউনূসের ভাষণে উঠে আসে বিশ্বের অস্ত্র ও যুদ্ধের কথা। এসব বন্ধ করে ক্ষুধার বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানান তিনি।
While we couldn't raise a few billion dollars to end hunger, the world spent two point seven trillion dollars on weapons. Is this how we define progress, morality, or human values? We must change the system, break the hunger, conflict cycle, stop the wars, start the dialogue, ensure food access in conflict zones.
পরিকল্পিত অর্থনৈতিক কাঠামোর অভাবে বিশ্বব্যাপী ক্ষুধা বাড়ছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
six hundred seventy-three million people went hungry, yet we produce more than enough food. This is not a failure of production. It's a failure of the economic system. It's a moral failure.
ভাষণে বিশ্বব্যাপী খাদ্য ব্যাংক তৈরিসহ ছয়টি প্রস্তাবনাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
Create regional food banks to manage shocks and stabilize supply chains.
এর আগে ডক্টর ইউনূস অনুষ্ঠানস্থলে পৌঁছালে তাকে অভিনন্দন জানান জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার মহাপরিচালক কুই ডংইউ। Monirul Sohag, D B C News, Dhaka.